প্রধানমন্ত্রী শেক হাসিনা এখন প্রধানমন্ত্রীকে স্বাগত জানান, অভ্যর্থনা জানানো হয়।
Barrister Syed Sayedul Haque Suman.
ব্যারিস্টার সুমন হবে আগামী দিনের প্রধানমন্ত্রী, এইটা আমি না, সকল দর্শকরা বলছে। এইটা নিয়ে তাদের দুইজনের মধ্যে একটা গোপন আলাপও হয়েছে। আর ব্যারিস্টার সুমন ভাই এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওর মধ্যে অনেক কমেন্ট আসছে যে ব্যারিস্টার সুমনকে আমরা প্রধানমন্ত্রী দেখতে চাই, আর অনেকেই সরাসরি বলতেছে যে ব্যারিস্টার সুমনকে আমরা মন্ত্রী হিসেবে দেখতে চাই। গাইজ, এই কথাটিতে কিন্তু অনেক যুক্তি রয়েছে, সেই যুক্তিমূলক কথাগুলোই থাকবে আজকের ভিডিওতে। এই নিয়ে ব্যারিস্টার সুমন এবং প্রধানমন্ত্রী কি বলেন সেইটাও দেখাবো। গাইজ, আগে এইটা দেখেন যে ব্যারিস্টার সুমনকে একজন বলতেছে যে তাকে মন্ত্রী হিসেবে দেখতে চায়, আর এই নিয়ে ব্যারিস্টার সুমন অনেক বলেন। তারপর কিন্তু প্রধানমন্ত্রী কি বলে এই নিয়ে এটাও দেখাবো।
যোগাযোগ আছে।
এই এই হয়েছে যে ব্যারিস্টার সুমনকে একজন এমপি বলেছিল এবং তার রিপ্লাই কিন্তু ব্যারিস্টার সুমন দিয়েছে। এবং এখন আপনাদেরকে দেখাবো যে ব্যারিস্টার সুমনের কিছু ভালো কাজ, সে কিন্তু ভালো ভালো কাজ করতেছে এবং এই কাজগুলো দেখেই কিন্তু অনেকে তাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় এইটা বলতেছে, এবং প্রধানমন্ত্রীও কিন্তু এই কাজগুলো দেখেই এইসব বলতেছে। এখন ব্যারিস্টার সুমনের ভালো কাজগুলো দেখেন।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমার গর্ত আমি ভরাট করব, এই জন্য সবার দিকে তাকাই থাকবো না। আমি এমপি হওয়ার পর আমার যতগুলো রাস্তা আছে সবগুলা রাস্তা দেখা যাচ্ছে যে প্রথম সপ্তাহে ছোট গর্ত হয়, পরে কয়েক সপ্তাহ সময়ের ভিতরে অনেক বড় গর্ত, রাস্তা চলাচলের জন্য অনুপযোগী হয়ে যায়। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমাদের গর্ত ভরাট করার জন্য, রাস্তার গর্ত ভরাট করার জন্য নিজেরাই ট্রাক্টর কিনে, আমরা কিনা নাই কিনি নাই, দুইজন আমাকে উপহার হিসেবে দিচ্ছেন দুইটা ট্রাক্টর দিয়ে। আমরা এলজিডির কাছ এলজিডির কাছ থেকে, এলজিডি উনি আমাদের একজন ইঞ্জিনিয়ার, ওনাদের এক্সেলের কাছ থেকে আমরা কিছু বিটুমিন নিছি, নিয়ে কিছু পাথর নিছি, নিয়ে বালু নিয়ে আমরা এখন পুরা মাধবপুর এবং চুনারঘাট দুই উপজেলায় এই ট্রাক্টর সবসময় চলতে থাকবে এবং এই বিটুমিন আর পাথরের মধ্য দিয়ে আমরা রাস্তা ভরাট করব। আমার একটা বিশ্বাস যে শুনেন, কাশি যদি ঠিক মতো আপনি চিকিৎসা না করেন তাহলে এই কাশি কিন্তু হাঁপানিতে রূপান্তরিত হয়। রাস্তার ক্ষেত্রে গর্ত ভরাট যদি আপনি না করেন তখন পরবর্তীতে এই গর্তের কারণে রাস্তা পুরোপুরি নষ্ট হয়ে যায়। আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি, এই দেখেন, এই যে এইদিকে আসো, হ্যাঁ এই দেখেন, এটা এই সৌজন্যে মালেক জাপানি, উনি আমাদেরকে এই ট্রাক্টরটা দিছে। এখন গাড়ির মধ্যে কি কি আছে দেখাও। হম, এই যে এই গাড়িটার মধ্যে থাকবে, এই যে সামনে যদি, এই যে দেখেন, এটাতে পাথর পাথর আছে, আর বিটুমিনেরটা কই দেখি, এখানে এখানে সরেন সরেন, আরে আমার কাজ শেষ করে দিতেছে। এই সরো, তুমি সরো, এইখানে নষ্ট হইতেছে কাম।
এই যে এই যে এই বিটুমিনের জন্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের হবিগঞ্জের এক্সেন মহোদয়কে, যে উনি আমাদের বিটুমিন দিয়ে সহযোগিতা করার কারণে এই আমাদের খালের উপরে ছোট্ট একটা ভাসমান রেস্তোরাঁ বানাইতেছে। এটা একটা সুন্দর জায়গা হবে। আপনি দেখবেন এখানে একটা চা বাগানের ওই বাপ ছেলে আমার সাথে কথা হয়েছে, এরা বলে যে ভাই আমরা ব্যবসা পারবো। এরা আমার কথা দিছে যে আমি যে সব করে দেই ব্যবসা ভালো পারবে। বিষয়টা হচ্ছে কি যে এটা তো তারে একটা পরীক্ষাতে দেওয়া হয়েছে, সে পাসও করতে পারে ফেলও করতে পারে। ফেল করলে এখানে এমন কোনো কনসিকুয়েন্স হবে না। কিন্তু এই যে আজকে আমরা এখানে এগারোটার সময় উদ্বোধন করতে আসবো, আপনার কি মনে হয় যে এখানে যারা আসছে সবাই আমরা দাওয়াত দিছি জানে জানে, কিন্তু তারা বুঝছে যে এখানে একটা ভালো ঘটনা, আমরা আসি, সবাই একটা অনুষ্ঠানের সাক্ষী হইতে চাইছে। আপনি যদি প্রোডাক্ট যদি আপনার কাছে থাকে, আচ্ছা ব্যারিস্টার সুমনের বাড়ি তো চুনারঘাট, কিন্তু বাইরে থেকে মানুষ দেখতে আসে, কারণ কি?
আপনার কাজে।
কাজে। আমি একটা ভালো জিনিস এখানে তৈরি করছি, আমার যদি প্রোডাক্ট থাকে, মনে রাখবেন মানুষ এখন এদিকে যাওয়ার সময় সে চিন্তা করবে, ধরুন ব্রাহ্মণবাড়িয়ার একটা লোক, তার কাছে অপশন তৈরি হবে যে আমি কি কুমিল্লার ময়নামতি যাবো নাকি হবিগঞ্জের সাতছড়ি যাবো। তার কাছে দুইটা কম্পিটিশন লেগে গেল, সে হলো ইন the middle, Brahmanbaria সে ডাইনও যেতে পারে বা আমি আসতে পারে। তার কাছে আছে যে আচ্ছা কুমিল্লার আমরা কি ময়নামতি যাবো নাকি আমরা পিকনিকটা করে ফেলবো সাতছড়ি, বা আমরা করে ফেলবো।
এইভাবে কিন্তু ব্যারিস্টার সুমন সবসময় ভালো কাজ করে এবং মানবতার কাজ করে, এবং এই কাজগুলো দেখেই আসলে প্রধানমন্ত্রী এইসব কথা বলেছেন বা মানুষ এইসব কথা বলতেছে। আসলে গাইজ, ব্যারিস্টার সুমন যেভাবে ভালো ভালো কাজ করতেছে সেই কাজগুলো দেখে কিন্তু মানুষ বলবেই যে ব্যারিস্টার সুমনকে আমরা প্রধানমন্ত্রী দেখতে চাই এবং ব্যারিস্টার সুমন কিন্তু আরও সামনে এগিয়ে যাবে। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন, এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।